আসসালামু আলাইকুম। অনেকদিন পরে 2025 সালে একটি রিপোর্টার ইমো আনলাম আপনাদেরকে দেওয়ার জন্য। তো অনেকেই আপনারা কমেন্ট করছিলেন যে ভাই রিপোর্টার ইমো লাগবে। আমি অন্য অন্য ভিডিও ছাড়ি, সেখানে আপনারা কমেন্ট করেন রিপোর্টার ইমো লাগবে। আজকে রিপোর্টার ইমোটা আমি আপনাদেরকে দিয়ে দিব আমার টেলিগ্রাম গ্রুপে। আপনাদের বুঝতে হবে কিভাবে রিপোর্ট করতে হবে, কিভাবে ইমোটা ডাউনলোড করতে হবে। পার্সোনাল যদি আমাকে বলেন যে ভাই ইমোটা ডাউনলোড হয় না, তাহলে আমার মেজাজ তখন খুব গরম থাকবে, ঠিক আছে? ব্লক তো করবই, খারাপ ব্যবহার করতে পারি। তো সেক্ষেত্রে আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভাই, আপনারা এই ভিডিওটা দেখবেন কিভাবে রিপোর্টার ইমোটা আমি ডাউনলোড করি, কিভাবে রিপোর্ট করি, এভাবে দেখে আপনারা রিপোর্ট করবেন। তো এতে আপনাদের ভালো, কারণ এটা আমি ভিডিওতে যেটা দেখাই এটা পার্সোনাল কোনো হেল্প করি না। এটা আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। কিভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করার নিয়ম আছে ইমোটা, সেটা আপনাদের দেখতে হবে। তো দেখেন এখানে কিন্তু ইমোটা লগ ইন করা আছে আমার। যদি আমি এখানে অনলাইনে ক্লিক করি তাহলে কিন্তু অনেক গ্রুপ কিন্তু আমরা এখানে দেখতে পাবো। এখান থেকে যে কোনো একটা গ্রুপে আমরা যেতে পারবো। এটা হলো আপডেট ভার্সন 2025 সালের। এটা যা রিপোর্ট করবেন খুব কার্যকর, খুবই কাজে লাগবে। এখন আপনারা যে কোনো একটা গ্রুপে যাবেন, আমি যে কোনো একটা গ্রুপে যাই, এখান থেকে যা দেখাই। এখানে আমি একটা গ্রুপে চলে আসলাম।
কথা বললে
এই গ্রুপে আসার পরে এখন রিপোর্ট করার নিয়ম আপনাদেরকে দেখিয়ে দেই।
আমি তাহলে বলি না কি হয়েছে।
সাউন্ডটা কমাই দিলাম। এখানে আইডিতে রিপোর্ট করলে আইডিতে ক্লিক করতে হইব। রিপোর্ট করার সিস্টেম, এই যে আইডি আছে এখানে বক্সে ক্লিক করেন, এটা কপি হয়ে যাবে। তারপরে এই থ্রি ডটে ক্লিক করবেন, তারপর নিচে রিপোর্ট অপশনে ক্লিক করবেন। এখানে আপনারা নিচে যে কোনো কী কারণে রিপোর্ট করতে চান সেই কারণগুলো এখানে লেখা আছে, আপনি নিচে আদার্স দিয়ে দিবেন। তারপর উপরে কিছু প্রোফাইল আপনি এখানে গ্যালারিতে গিয়ে প্লাস এখানে ক্লিক করে গ্যালারিতে গিয়ে আপনি কিছু হটপিক দিয়ে দিবেন, যেহেতু রিপোর্টটা আপনার বুঝতে পারে তারা তাড়াতাড়ি। এখান থেকে আপনি ভাইরাস দিতে পারেন, কিংবা যেটা আমরা কপি করে আনলাম এটাও কিন্তু দিতে পারেন। এই যে দেখেন কপি করে যে আইডিটা আনলাম, এই যে আইডিটা, এটাও এখানে আপনি বসাই দিতে পারেন। এই যে এভাবে পেশ করতে পারেন, এটা তাও রিপোর্টের কাজে লাগবে। এখন যদি আপনারা অল গ্রুপে রিপোর্ট করতে চান, সেক্ষেত্রে আপনারা এই যে গ্রুপের যে হোস্টিংয়ের উপরে যে পিকটা না দেখাইতেছি, হোস্টিংয়ের উপরে যে পিকটা, এখানে একটা ক্লিক করবেন। তারপরে যে থ্রি ডটে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে রিপোর্ট অপশন আইব। এখানে ক্লিক করার পর আপনারা দেখবেন এখানে রিপোর্ট অপশন, এখানে আপনারা ভাইরাস দিয়ে কিংবা গ্রুপের যে আইডিটা দিয়ে একই 25 আপনারা এভাবে রিপোর্ট করতে পারবেন খুব সহজে। তারপর আপনার নিজের আইডিতেই ইমো আইডিতে কিন্তু মেসেজ আইব, আপনার রিপোর্টটা মানে প্রসেস হয়েছে কিনা সেটা কিন্তু তারা বলে দিব। তো ভালো ভালো গ্রুপে যদি রিপোর্ট করেন সে কোনো কাজ করবে না, ঠিক আছে। রিপোর্ট করতে হবে যারা খারাপ গালিবাজি করে ওদের গ্রুপে, ফ্যামিলিগত যারা আড্ডা মারে তাদেরকে রিপোর্ট করবেন দিন ভরে, এগুলো কিন্তু রিপোর্ট করাটা আপনার ঠিক না।
এখন আমি দেখাবো যে ইমোগুলা কীভাবে আপনারা ডাউনলোড করবেন। ডিলিট করে দিতেছি, নতুন করে ইনস্টল করব। দেখেন আমি ইমোটা ডাউনলোড করার নিয়ম হচ্ছে, এই যে দেখেন আমি ঢুকতেছি টেলিগ্রামে, আপনারা টেলিগ্রামে চলে আসবেন, গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন দেওয়া থাকবে। এখানে দুইটা ইমো পাশাপাশি দেওয়া থাকবে, যেটা 17 MB কম MB, এটা প্রথম আপনি ডাউনলোড দিবেন। এদিকে আমি ডাউনলোড দিতেছি, অবশেষে ডাউনলোড করা হয়ে গেল। আমরা এই নিচের ইমোটা বলছিলাম ডাউনলোড করতে, এটাই ডাউনলোড করবেন প্রথম। যদি দুইটা একসাথে ডাউনলোড করেন তাহলে কিন্তু আর হইব না, তখন কিন্তু কমেন্ট করবেন না যে ডাউনলোড হইতেছে না, ঠিক আছে? এখানে কিন্তু বোঝার অনেক কিছু আছে, তাই বুঝাই দিতেছি। এরকম আসবে, আপনারা যেখানে এই টিক মার্কটায় ক্লিক করবেন, ছোটো একটা টিক দেখবেন, আবার এখানে আসবেন, এই দেখেন এই যে তারপরে ইনস্টল লেখা হইব। এই যে ইনস্টলে ক্লিক করার পর এরকম আসবে। এখানে কিন্তু অ্যাপসের ভিতরে কোনো পাসওয়ার্ড দেওয়া না, আপনার হাতের ফিঙ্গারপ্রিন্ট দিলে হবো, কিংবা হয়তো স্ক্রিন কালো হয়ে আছে আপনারা দেখতে পারতেছেন না, হাতের ফিঙ্গারপ্রিন্ট কিংবা দিয়ে দিবেন আপনার ওই মোবাইলে থাকা যে লকটা, এটা দিয়ে দিবেন। তারপর ওপেন দেখাবে, আপনারা এখানে ওপেন করবেন, ওপেন করে আপনার ইমো নাম্বারটা দিয়ে দিবেন। এই যে দেখেন এখানে আমার পুরো নাম্বারটা দেখাইতেছি না, ইমোটা অ্যালাউ করার পর এরকম আসবে, আপনার নাম্বারটা ফুল দিবেন, দেওয়ার পরে কিন্তু আপনার টিক মার্ক করে ইমোটা যেমন লগ ইন করেন অমনি লগ ইন করবেন। আমার নাম্বারটা আমি বসে দিয়ে লগ ইন করতেছি, ছোটো ইমোটা। ওকে, এই যে দেখেন আমার ইমোটা কিন্তু লগ ইন হয়ে গেল। এটা আমাদের ছোটো প্রথম বাসনটা, এটা লগ ইন হয়ে গেছে। এখন আমরা আপডেট করব। ওই যে উপরে যে ইমোটা আছে ওটা যদি আমরা এখন ওখান থেকে আবার ডাউনলোড করি, এটার ভিতরে ওটা ঢুকে অ্যাডজাস্ট হয়ে যাব। অ্যাডজাস্ট হয়ে গেলে আপনারা রিপোর্ট করতে পারবেন। 2025 সালের ইমো দিয়ে আপডেট পাবে রিপোর্ট করতে পারবেন। এই যে দেখেন এখান থেকে এটা ডাউনলোড হইতেছে, ইনস্টল হইতেছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওতে একটি লাইক করবেন, অবশ্য সুন্দর কমেন্ট করবেন। এরকম যদি ইমো আপনারা আরও চান সেটা কমেন্টে, ভিডিওর কমেন্টে জানাবেন, পার্সোনালে জানালে কিন্তু হইব না। তো এই যে ওপেনে ক্লিক করলাম, ওটার ভিতরে এখন এটা ঢুকে অ্যাডজাস্ট হয়ে যাবে। এই যে দেখেন, এই যে অ্যাডজাস্ট হয়ে গেছে। কিছুক্ষণ পরে এখানে আপনাদের ভয়েস যেই অনলাইন শো হইব, ঠিক আছে? আমি নিচমি টান দিতেছি, রাখেন এখান থেকে দেখাইতেছি। ওইটা সাথে সাথে অনলাইন যেই অনলাইনে থেকে আপনারা ঢুকবেন, গ্রুপগুলো যে দেখাইবো যেখানে, এখানে কিন্তু নাই, এটা নিসমি টান দিবেন কিংবা এখান থেকে আপনারা এভাবে এই যে দেখেন এখন যদি আমরা এই মতো ঢুকি, এখানে কিন্তু আমাদের অনলাইনটা শো করবে এখন, ঠিক আছে? চাইলে অনলাইনে যেয়ে আমরা যে কোনো গ্রুপে যাইতে পারবো। এই যে দেখেন, এই যে, তো এভাবেই আপনারা ডাউনলোড করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।